কাকা, বর্তমানে এই জায়গাটার প্রকৃত নামটা কি?
বর্তমান এই জায়গাটার প্রতি প্রকৃত নাম হচ্ছে যেমন আশুরি বিল বলে।
আশুরি বিল, তাই না? তো আমি যতটুকু শুনলাম, আমি কিন্তু কখনো এখানে আসিনি, এবং এটা নাকি বিশাল বড় একটা, মানে ফুলবাড়ি পর্যন্ত।
হ্যাঁ, আশুরি বিল। আচ্ছা আচ্ছা। মানে এই মানে এই বনটা বিশাল, এই এই বনটা ঐতিহাসিক, অথবা এই বনটা আমার জন্ম, আমার দাদার দাদা মনে করেন এই এই বন দেখছে, ঠিক আছে।
হ্যাঁ। হুম। জি জি। হ্যাঁ।
আর এই বনটা হচ্ছে রাজা রাজা জমিদার ছিল, তাদের ইয়েতে আওতায় ছিল।
আচ্ছা আচ্ছা। তো আমি যখন রাস্তায় যখন আসলাম, অনেক ভয়ঙ্কর একটা মানে লাগছিল, কি ভেতরে কোনো ভয়ঙ্কর কোনো কোনো কিছু আছে নাকি?
হ্যাঁ, মানে জঙ্গলের ভিতর তো মনে করেন এমন কোনো ভয় নেই যে মানুষের বলে না যে মনের বাঘ খায় কিন্তু বনের বাঘ খায় না, কিন্তু এটা আপনার হচ্ছে মনের বাঘ।
আচ্ছা আচ্ছা। হুম। জি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
বনের বাঘ কিন্তু কিছু ক্ষতি করে না।
হ্যাঁ হ্যাঁ।
আর বনের আর বনের ভিতর তো থাকবে, যেমন বনের ভিতর সাপ থাকবে, শিয়াল থাকবে, পাখি পাখি কত জীবজন্তু থাকবে।
হুম হুম হুম, তা তো অবশ্যই।
হুম, এটা ভয় করলে চলবে না। ভয় আমাদের হচ্ছে মনের।
হুম হুম, ঠিক বলছেন আসলে।
আমি যদি অন্যায় না করি তো আমার কিছু হবে না,
সাপ টাপে কেন উপদ্রব আছে যদি আমি যদি ভেতরে ঢুকে যাই?
কিচ্ছু হবে না।
আচ্ছা আচ্ছা।
আপনাকে শুধু জীবনটাকে কন্ট্রোল রাখবেন যে আমি সততা, তাহলে আপনার কিচ্ছু হবে না।
আচ্ছা আচ্ছা। কাকা, আচ্ছা আরেকটা বিষয়, ডাকাতে কোনো সমস্যা টমস্যা এই জন্য?
না না, এখানে কোনো ডাকাত টাকাত কিছু নাই।
আচ্ছা
আসলে এই স্থানটা, এটা আমাদের এখানে এখানে সামনে একটা মনির থান আছে।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এই মনির থানে আমরা হলো ওই প্রতি বছরে বাৎসরিক পূজা করি।
হ্যাঁ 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 হ্যাঁ
যেমন পূজা মনে করেন যে মনি ঋষি বাল্মীকি মনি যাকে বলে, আজ থেকে ষাট হাজার বছর আগের কথা।
হ্যাঁ। হুম হুম।
এই বাল্মীকি মনি এখানে তপ করতো এই মনির থানে।
আচ্ছা আচ্ছা।
এই মনির থানটা কিন্তু ওইখানে, ওই যে মনির থান, এই যে বাগানটা, এই যে, হ্যাঁ ওই মাঝখানটা, হ্যাঁ হ্যাঁ ওই উঁচু বাগানটা, হ্যাঁ রাস্তা, এই দেখুন ওদের ওখানে প্রতিমা আছে, বিগ্রহ আছে।
ওই যে বাগানটা, আচ্ছা। হ্যাঁ, ওই যে ওই যে দেখা যাচ্ছে ওটা, ওটা কি এই পাশে যাওয়া যাবে? যে এই রাস্তা দিয়ে গেলে যাওয়া যাবে? আচ্ছা আচ্ছা। তাহলে ওখানে যে,
আর এখান থেকে ওই সীতারকোট সীতারাম বিহার তাকে বলে, ওই বিহারে এটা সংযোগ আছে এবং মাটির তল দিয়ে আছে এটা আর কি।
হ্যাঁ সীতারাম বিয়ে, হ্যাঁ। আচ্ছা আচ্ছা, মানে তল দিয়ে।
হ্যাঁ, এটা আর কি ওই আপনার হচ্ছে ক্যামেরা দিয়ে না কি যেন আর কি দেখে তল দিয়ে, আমরা তো এগুলো বলতে পারবো না, সব বৈজ্ঞানিক বলতে পারবে।
হুম। হ্যাঁ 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 হ্যাঁ, সেটা অবশ্যই।
হ্যাঁ, আর আসল কথা আমরা দিনাজপুরের লোক, দিনাজপুরে বসবাস করি।
হুম হুম
আসলে কোনো আমরা মনে করি যে দিনাজপুরের লোক কোনোদিন মানে মায়ের কোলে যেরকম থাকে সেরকম বাস্তবে আছে।
হুম হুম। জি জি।
এখানে কোনো অন্যায় অত্যাচার নাই।
কাকা, এই যে এখানে যে বিশাল বড় বিল, এটা কি কি বলে? এ এটা সে আশুরা বিল?
এইটা বিল হচ্ছে, এই বিলের নাম হচ্ছে আশুরি বিল।
আচ্ছা আচ্ছা, আশুরা দ্বার আছে, এই জন্য এই বিলটাকে আপনার আশুরা বিল বলা হয়।
আশিটা দ্বার আছে। হ্যাঁ, আশিটা দ্বার আছে। হ্যাঁ, এই জন্য আশুরি বিল বলা হয়।
এটা আসলে মানে বিশাল বড়।
বিশাল বড় এই বিলটা, বিশাল বড়।
হ্যাঁ
এটা বিল মনে করেন আশি মানে আশিটা দ্বার বুঝতেছে না, এটা আমার জন্ম কেন, তার দাদা তার পূর্ব জন্মের এটা ইতিহাস।
হ্যাঁ হ্যাঁ।
এই বিলে মনে করেন বহুতটা দ্বার, আশিটা দ্বার। যেমন ধোপার ঘাট, নেপার ঘাট, আতার ঘাট, মানে এই ঘাট আর কি যাকে বলা হয়।
আচ্ছা আচ্ছা, তো বিশাল বিশাল বড়।
মানে এখানে বেহুলা লক্ষিন্দর এবং তাদের হলো নেতাদের ধোপার ঘাট, মানে বিভিন্ন ধরনের ঘাট আর কি তৈরি হয়েছে এখানে।
আচ্ছা আচ্ছা। হুম। জি জি জি। আচ্ছা আচ্ছা।
আর এখানে তো ওই যে জাতীয় উত্থান হয়েছিল।
হ্যাঁ
হ্যাঁ, এখন কথা হলো যেভাবে যায় সেভাবে তো যেতেই হবে।
হ্যাঁ, সে তো অবশ্যই।
হ্যাঁ
কাকা, এখন হচ্ছে আপনি আমাকে বলেন যে আপনাদের এখানে আদিবাসী আদিবাসীদের সাথে আপনাদের কোনো সংঘর্ষ হয় কিনা, কোনো ঝামেলা?
হ্যাঁ, আদিবাসীর সাথে আমাদের মানে এখন যে মহৎ মিল অনেক ভালো।
হুম, অনেক ভালো।
হ্যাঁ, কারণ এরা পরিবর্তন এখন হয়েছে বর্তমান।
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা।
আগে তোমাকে আদিবাসী থেকে মানুষ হলো ঘৃণা মনে করছিল।
হুম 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 হুম।
হ্যাঁ, কিন্তু হ্যাঁ এখন কিন্তু তা নয়, এখন এমন মনোমন পরিবেশ যে আমাদের চেয়ে মনে হয় ওরাই বর্তমান ভালো আছে, এত সুন্দর।
হ্যাঁ, ঘৃণা করতো, হ্যাঁ, আদিবাসীর সাথে। আচ্ছা। জি। আচ্ছা আচ্ছা। মানে তার মানে তাদের সাথে আপনাদের কোনো খুব একটা সংঘর্ষ হয় না বা কোনো ঝামেলা হয় না?
হ্যাঁ, না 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 কোনো ঝামেলা নেই।
আচ্ছা কাকা, এখন হচ্ছে আমি আদিবাসীদের সাথে বা তাদের গ্রামে যাব, কোন পাশ যাবো? এই পাশ দিয়ে?
আপনি আদিবাসীর সাথে কেন যাবেন, এখান থেকে এক কিলো ফাঁকে এই দাদা, হ্যাঁ এই দাদার মোটরসাইকেল যাবেন, সমস্যা নেই।
আচ্ছা, এই রাস্তা দিয়ে? আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
যায় মানে বিশাল বড় গ্রাম আছে, দুই গ্রাম আছে, আপনি আলাপ করতে পারবেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা। জি। আচ্ছা, মানে বাইরে থেকে গেলে কোনো মানে কোনো সমস্যা নাই তো?
এখান থেকে বাবুরাম কবিরাজ পাটুরিয়া, আমি বললাম বাবুরাম কবিরাজ পাটুরিয়া নাম করা কিন্তু কবিরাজ, হ্যাঁ বর্তমান এলাকার, ওনার ওনার এলাকাতে যেতে পারবেন।
জি। আচ্ছা আচ্ছা। জি।
হচ্ছে ওটা হচ্ছে উঁচা জায়গা, মনে করেন ওখান থেকে বাধা করা আসা খুব কষ্ট হয়, কিন্তু ওখান থেকে মেলা আদিবাসী আছে বহুত।
আচ্ছা। জি জি। জি জি।
তবে এখন বর্তমান আদিবাসী অনেক।
আচ্ছা, ঠিক আছে কাকা, আপনাকে অসংখ্য ধন্যবাদ কাকা।
যাক, আমার ভুল টুল আসলে।
না না, আচ্ছা ঠিক আছে, সমস্যা ঠিক কাকা, আপনাকে ধন্যবাদ।